আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকেই ফেসবুক ইউজ করি, বাট ফেসবুকে যখন আমরা পোস্ট করি তখন কিন্তু আমরা অনেকেই চাই যে আমার অমুক বন্ধু আমাকে লাইক বা রিয়েক্ট যাই করুক না কেন সেটা কিন্তু অন্য কেউ না দেখুক। তো আপনি চাইলে কিন্তু এই সিস্টেমটি করতে পারেন যে যে কেউ আপনাকে লাইক বা লাভ রিয়েক্ট যাই দেখ না কেন, আপনি কিন্তু চাইলে সেই রিয়েক্টগুলোকে হাইড করে রাখতে পারেন, আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। তো সেই সিস্টেমটি আপনি কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আপনারা এই কাজটি করবেন।
মোবাইল স্ক্রিনে আসার পরে কিন্তু অবশ্যই আপনাদেরকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে হবে। তো আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপটাকে অন করব। এখন ভিউয়ার্স, আপনারা যেই আইডিটাতে রিয়াকশন প্রিফারেন্সের এই কাজটা করতে চাচ্ছেন সেই আইডিটা লগ ইন করে নেবেন। সো এই যে দেখতে পারতেছেন আমার এই আইডিটা রাকিব নামের, এই আইডিটাতে আমি রিয়াকশন প্রিফারেন্সটি অন করব। এতে করে ভিউয়ার্স যেই বিষয়টি হবে, এই যে এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু অনেকগুলো পোস্টের মধ্যে কতগুলো লাইক রয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে, কয়টা লাইক রয়েছে এবং কে কে দিয়েছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। এখন আপনি যদি রিয়াকশন প্রিফারেন্সটি অন করেন তাহলে কিন্তু ভিউয়ার্স এই যে কতগুলো লাইক আপনার অ্যাকাউন্টে রয়েছে এটা কিন্তু আপনার অন্য কোনো ফ্রেন্ডস দেখতে পারবে না এবং এই এখানে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাও কিন্তু আর শো করবে না। সো এভাবেই কিন্তু আপনারা রিয়াকশন প্রিফারেন্সের কাজটা করতে পারেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা রিয়াকশন প্রিফারেন্সটা অন করবেন। অন করার জন্য আপনারা এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে চলে যাবেন নিচের দিকে, পেয়ে যাবেন সেটিংস অপশন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে পেয়ে যাবেন সেটিংস, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে ভিউয়ার্স একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। সো এই যে দেখতে পারতেছেন রিয়াকশন প্রিফারেন্স নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনাদেরকে নিচের যেই অপশনটি রয়েছে এইটাকে অন করে দিতে হবে। সো আমি এই অপশনটা অন করে দিলাম। এতে করে ভিউয়ার্স যে বিষয়টি হবে, আপনাদেরকে আমি যদি একটু বাংলায় ট্রান্সলেট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে কি বলতে চাচ্ছে। সো আমি এটাকে বাংলায় ট্রান্সলেশন করে দিলাম, আপনারা এখান থেকে একটু দেখে পড়ে নিতে পারেন। সো যাদের এই অপশনটি দরকার তারা এখান থেকে অন করে নিতে পারেন। তো এখন এটাকে আমি অন করেছি। এখন যদি আমি আমার প্রোফাইলে গিয়ে আপনাদেরকে দেখাই, তো ভিউয়ার্স এটা যেহেতু আমার নিজের অ্যাকাউন্ট এ কারণে কিন্তু এখানে শো করতেছে, বাট অন্য কেউ যদি আমার এই অ্যাকাউন্টে প্রবেশ করে দেখে তাহলে কিন্তু শো করবে না। আমি আমার অন্য একটি আইডি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা শো করে কি না।
দুঃখিত ভিউয়ার্স, আমার এই অ্যাকাউন্টটা স্ক্রিন রেকর্ড করে দেখানো যাচ্ছে না, এখানে একটি সেটিংস অন করা রয়েছে এই জন্য। সো আপনারা কিন্তু দেখে নিতে পারেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই কাজটি সফলভাবে হয়েছে।
তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করতে পারেন। আর যদি এরকম ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও চান তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।